এবার শীতটা তাড়াতাড়ি জাঁকিয়ে পড়েছে। ঘুরতে যাওয়ার নেশায় আমাদের মনটাও ব্যাকুল হয়ে উঠছে। তাই এই শীতের সকালে আমরা কলকাতার বন্ধুরা মিলে অজানা অ্যাডভেঞ্চারের নেশায় বেরিয়ে পড়লাম। howrah য় পৌঁছে 8টার howrah কাটোয়া লোকাল ধরে সোজা bansberia স্টেশনে নেমে পড়লাম। ওখান থেকে টোটো করে হংসেশ্বরী মন্দিরে পৌঁছে গেলাম। গিয়ে দেখি পুজো শুরু হয়ে গেছে। যথারীতি আমরাও ডালা নিয়ে পুজো দিতে গেলাম। এ যেন এক গরিবের হগওয়ার্টস। পাশেই টেরাকোটার কারুকার্য খচিত বাসুদেবের মন্দির। তারপর প্রসাদ খেতে খেতে আমরা টোটো করে hooghly imambara র উদ্দেশ্যে রওনা হলাম। চলে এলাম Imambara. এটি 1841 সালে মোহাম্মদ মহসিন ভবনটির নির্মাণ কার্য শুরু করেছিলেন। আমরা পুরোটা ঘুরে দেখলাম, মুগ্ধ হয়ে গেলাম। ভিতরে ঝাড়লণ্ঠন খোদাই করা কোরআনের নকশা দেখে যেন আমরা আকবরের সাম্রাজ্যে পৌঁছে গেছিলাম। সবথেকে মজা হলো 150 ফুট উঁচু 152টি সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে একটু হাঁপিয়ে গেছিলাম, কিন্তু খুব মজা হয়েছিল। গিয়ে দেখি বিশাল বড় বড় দুটি ঘন্টা ঘড়ি। টাওয়ারের নিচে সুন্দর hooghly নদীর বয়ে যাওয়া এক থ্রিলার মনোরম দৃশ্য খুব ভালো লাগলো। তারপর কিছু খাওয়া দাওয়া করে এলাম bandel church. চার্চে যীশুখ্রিস্টের সুন্দর সুন্দর স্ট্যাচু, উপর থেকে জুবিলি ব্রিজের ভিউটা ভীষণ ভালো লাগলো, অস্বাভাবিক সুন্দর। চার্চের ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই তোমাদের ভেতরটা পুরো দেখাতে পারলাম না। আমাদের শেষ গন্তব্যস্থল হলো bandel এর lahiri baba ashram. সেখানে আমরা টোটো করে পৌঁছে গেলাম। সেখানের কিছু বিশেষ নিয়ম হলো মেয়েদের মাথা ঢেকে ঢুকতে হবে এবং পা পর্যন্ত ঢাকা পোশাক পরতে হবে। তাই আমরা মাথায় রুমাল বেঁধে ঢুকে পড়লাম। ওখানে সব ধর্মের দেবতাদের বিগ্রহ, শান্ত নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর। এখানকার সুন্দর লাইটিংটা আমাদের আর দেখা হলো না। ট্রেনের টাইম হয়ে গেছে বলে আমরা bandel স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। 4:48-এর bandel লোকাল ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের তো খুব মজা হয়েছে। অল্প খরচে বিশাল অ্যাডভেঞ্চার ট্যুরের জন্য তোমরাও বেরিয়ে পড়ো। বাই।